ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমাদের এক দিনী ভাই শফিক ভাই প্রশ্ন করেছেন যে সিএ করতে চাচ্ছেন, অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বিষয়ে জানতে চেয়েছেন। আর যে সমস্ত প্রতিষ্ঠানে সুদে কারবার হয় সেখানে অ্যাকাউন্টস হিসেবে চাকরি করা জায়েজ হবে কিনা। বিষয়টা ভাই আপনাকে মনে রাখতে হবে, যে সমস্ত বিষয়ে সুদের লেনদেন হচ্ছে সেখানে আপনি কোনো অবস্থাতেই জড়িত থাকতে পারবেন না। আল্লাহ পাক বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা একে অপরকে সাহায্য সহযোগিতা করবে তাকওয়া এবং কল্যাণের উপরে, এবং যে সমস্ত কাজের মধ্যে গুনাহ আছে সেখানে আপনি সাহায্য করতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারীর বর্ণনায়, লা আন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিল রিবা ওয়া মুওয়াক্কিলাহু ওয়া কাতিবাইহি ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম সাওয়াউন। অর্থাৎ সুদ গ্রহীতা, সুদদাতা, সুদী লেনদেনের লেখক এবং তার সাক্ষীদ্বয় সকলের উপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনত করেছেন এবং বলেছেন ওরা সকলেই সমান। সুতরাং আপনি যদি সেখানে সাক্ষী থাকেন অথবা তাদেরকে সাহায্য করেন অথবা লেখক হিসেবে থাকেন, তাহলে অবশ্যই আপনি সুদের মধ্যে জড়িত রয়েছেন। সুতরাং ভাই মনে রাখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত কঠিনভাবে বলেছেন, যারা সুদের কারবার করে তাদের সম্পর্কে বলেছেন যে হে মোমেনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদে যা অবশিষ্ট আছে তা পরিত্যাগ করো যদি তোমরা মোমেন হও। কিন্তু যদি তোমরা ত্যাগ না করো, তা না করো, তাহলে আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নাও। ফাআদারু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলি, অর্থাৎ সুদি কারবার যারা করবে তারা যেন আল্লাহ পাকের সাথে এবং রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করছেন। এত বড় কঠিন কথা আছে। আল্লাহ পাক বলেছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসা মানে তিনি হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ রাব্বুল আলামিন সুদকে মিটিয়ে দেন এবং সদকাকে বাড়িয়ে দেন। সুতরাং এই সমস্ত আয়াতগুলি শোনার পরে আপনি কোনো ধরনের সুদের কারবার যেখানে চলে সেখানে কোনো অবস্থাতে হিসাব রক্ষক অথবা সাক্ষী থাকতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করছেন আমাদের সকলকে যেন সুদের কারবার থেকে, হারাম থেকে বাঁচতে করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।